জিনিস খেয়াল করলাম, অনেকেই কিন্তু ফলো করে, ফলো করে করে আবার তারা আনফলো করে দেয়, জানি না কি জন্য। আসলে ভাই, আপনারা যারা আনফলো করেন, আমরা কিন্তু ঠিকই ফলো করি। আমি কিন্তু কখনোই কাউকে ফলো করে আবার আনফলো করতে চাই না। আসলে তারা অহংকারী, হয়তো নিজেকে মনে করে আমি ওই সেলিব্রিটিদের মতো। যারা সেলিব্রিটি তারা কিন্তু তাদের ফলোয়িং লিস্টে কিন্তু একটা ফলো নাই। তো আপনার ভুল ধারণা। ফেসবুক কিন্তু কখনোই এরকম রিকোয়ারমেন্ট করে নাই যে আপনার সেলিব্রিটি হয়ে গেলে আপনার ফলোয়িং লিস্ট একবারে ফাঁকা থাকবে। আসলে এরকম না। আসলে আপনারা যে যেটা ভাবেন, এটা আমার মনে হয় বাস্তবে এটা ভালো মানুষের লক্ষণ না, এটা একটা অহংকারী মানুষের লক্ষণ, নিজেকে সবার থেকে আলাদা ভাবা মনে হয় না। আসলে যদি আপনারা এটাকে একমত মনে করেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি মনে করি আমার নতুন যারা আছে আমার মতো, আমিও নতুন, সবাই নতুন।